আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব ভালো আছেন? আমি সিলেট তো আরাধ্যা খাইরাম। আজকে কলিজি আনছে নাই দেখো, আমার যে ভালো লাগে কলিজি। ইবাদি বেবির লাগে চিকেন ভিজাইছি, তাই তো আর কলিজি খাইতা নাই, আমরা খাইম কলিজি। আর ইফতারের লাগে সানাব ডাল যেটা যেটা করা লাগে আর কি, এটা সবটা করলাম। এই কয়দিন ধরে বয়স দিতে পারলাম না, আমার ফোনের সমস্যা চলে, কিতা করতাম তার লাগিয়া দিতে পারছি না। ও কইলাম তে আর আজকে একটু বয়স দিলে মিনি ব্লগ শেয়ার করি। আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবা। ওই ধক্কা বালা করে কলিজাগুলারে ওয়াশ করাম, ওয়াশ না করলে আমার আবার ভালো লাগে না। এখন একটু গরম মানে আর কি সিদ্ধ দিম, সিদ্ধ না দিলে আবার ভালো লাগতো না, কলিজাগুলো খেলে হয়ে যাব। ও ঝিঙ্গা ভাজি করলাম, ঝিঙ্গা ভাজি না খাইলে আবার ভালো লাগে না। ঝিঙ্গা ভাজি, কলিজা বোনা, তারপরে মাছ, ওগুলো আজকে রান্না হল। আর সবর কিলা দিন যা, আমি অসুস্থ আসলাম, বয়স দিতে পারছি না কয়দিন ধরে। ঈদের শপিং সবে করি লাইছে নি, আল্লাহ দিলে তো রমজান শেষ হয়ে গেল, ঈদ তো শুরু হয়ে গেল, আর একটা দিন বাদেও আমরা ঈদ। কে কিতা করলা, কিতা শপিং করলা সবে শেয়ার করবা। দরকার সুন্দর হয়ে গেছে, পাপ দেওয়ার পদে ক্লিন হয়ে গেছে, খোলজা ক্লিন থাকলে দরকার সিদ্ধ দিলে যে সুন্দর রান্না হয়, ও রান্নার লাগে বয় দিছি। আর কিছু কিছু চর্বি দিছি, না হইলে আবার আমার খাইতাম ভালো লাগে না, মাংস তো আমি চর্বি ছাড়া খাইতাম পারি না। ও তো রান্না শুরু করিলাম, ও রান্না শুরু করে লাইছি। আর কিতা খবর, ঈদকে কিতা আইটেম রান্না বা ডেজার্ট করা সবে কইবা। ও বেগুনি, চপ, পেঁয়াজি এগুলা না খাইলে তো আবার রমজানও ভালো লাগে না। এগুলা তো এই লাগে সবচেয়ে মোস্ট ফেভারিট জিনিস আমার, ভালো না শরীরের লাগি। তারপরেও সব ভালো থাকবো, আল্লাহ হাফিজ।